অঘ্রাণ শেষে এক ধাক্কায় ষোলো ডিগ্রি সেলসিয়াসে নেমে গেল পারদ। গত কয়েকদিন আগেই সপ্তাহ শেষে তাপমাত্রা নামতে পারে বলে পূর্বাভাস দেয় আলিপুর হাওয়া অফিস। সেই অনুযায়ী হু হু করে তাপমাত্রা নামতে শুরু করেছে। শুক্রবার ছিল মরশুমের সবচেয়ে শীতলতম দিন। শনিবার সকাল থেকে ঠান্ডা হাওয়া দিচ্ছে, যা শরীরে একেবারে কাঁপুনি ধরাচ্ছে। যদিও এই পরিস্থিতি বেশি দিন স্থায়ী হবে না বলেই পূর্বাভাসে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। এদিকে তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে উত্তরবঙ্গের একাধিক জেলাতেও। এক ধাক্কায় অনেকটাই কমে গিয়েছে জলপাইগুড়ির তাপমাত্রাও। সকাল থেকেই কুয়াশায় ঢেকে গিয়েছে জলপাইগুড়ির বিভিন্ন এলাকা। এর মধ্যেই চলছে ঝুঁকির যাত্রা। কুয়াশার মধ্যে জলপাইগুড়িতে গাদাগাদি লোকজন নিয়ে ঝুঁকি নিয়েই যাতায়াত করছেন গাড়ির চালকরা। এক একটা ডিআই পিকআপ ভ্যানে যাচ্ছেন কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ। ঝুঁকিপূর্ণ এমন চিত্র দেখে আঁতকে উঠছেন অনেকেই। পুলিশ এবং ট্রাফিকের ভূমিকায় প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। শনিবার সাত সকালে জলপাইগুড়িতে ক্যামেরাবন্দি হলো এমনই চিত্র। এখানে প্রায়শই গাড়িতে ওভারলোডিং এর কারণে দুর্ঘটনার খবর শোনা যায়। তারপরেও হুঁশ নেই যাত্রী থেকে শুরু করে চালকের। যাত্রী বোঝাই পিকআপ ভ্যান এভাবেই ছুটছে জলপাইগুড়ি শহরের পাহাড়পুর মোড়, গোশালা মোড় জাতীয় সড়ক ধরে। বিভিন্ন জায়গায় ট্রাফিক এবং পুলিশ থাকলেও পুলিশের সামনে দিয়েই এভাবে বেআইনিভাবে হচ্ছে যাতায়াত। তবুও কেন নিশ্চুপ পুলিশ? জলপাইগুড়িতে পুলিশের কর্তব্য নিয়ে ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে।
ভাই, এইভাবে নিয়ে যাচ্ছ এই ঝুঁকি নিয়ে, এইভাবে একটা এত মানুষ?
রোডে বেশি দূর যাই না তো, আমরা এইখান দিয়ে ঢুকে যাই।
হ্যাঁ, কত মানুষ হবে এখানে তাও?
রোডে যাই না তো, আমরা এইখান দিয়ে ঢুকে যাই। পঁয়ত্রিশ জন।
তো পঁয়ত্রিশ জন চল্লিশ জন মানুষ ভেতরে আছে আপনাদের, এতভাবে কেউ যায়? কোথা থেকে যাচ্ছেন?
এই যে সামনে রায়পুর বাগান থেকে,
রায়পুর বাগান কোথায় যাচ্ছেন?
এই যে সামনে এইখানে মহিষনগর আলুর কাজ।
কি করবে এরা? এরা কি বাগানে?
হ্যাঁ, এগুলো তো বাগানে কাজ নেই না।
তা এই ঝুঁকি নিয়ে এভাবে যাচ্ছেন, এভাবে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হলে?
না, আমি তো আসতে একদম ধীরে ধীরে যাচ্ছি না, বাপ পাবে।
কি নাম আপনার? এইভাবে যাচ্ছ কেন? এত এইভাবে কেন যাচ্ছ? একটা দুর্ঘটনা হলে? হাই।
এভাবে নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ এভাবে? হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছ এভাবে? এটা কি পারো এভাবে পারো? এই যে এতজন এতজন মানুষের যে জীবনে ঝুঁকি নিয়ে নিয়ে যাচ্ছে, এটা কি পারো? দাদা কি বলবা? কি নাম তোমার দাদা? এটা কি পারো?
জলপাইগুড়ির রায়পুর, ডেঙ্গুয়াঝাড় চা বাগান সহ বিভিন্ন এলাকা থেকে শ্রমিকরা আলু তোলার কাজে শীতের মরশুমে কুয়াশার মধ্যে এভাবেই ছুটছেন। পণ্য নিয়ে যাওয়া টাটা এসি, ডিআই পিকআপ ভ্যানে এক একটি গাড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ জন যাত্রী জীবনে ঝুঁকি নিয়ে এভাবেই যাতায়াত করছেন।
দেখো দিছি,
এভাবেই বহু গাড়ি জাতীয় সড়ক ধরে যাতায়াত করলেও পুলিশ বা ট্রাফিক কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন, তা নিয়ে উঠছে প্রশ্ন। এদিকে ক্যামেরার সামনে মুখ না খুললেও অফ ক্যামেরায় চালক জানাচ্ছেন, কাছাকাছি আলুর কাজে নিয়ে যাওয়া হচ্ছে শ্রমিকদের, উপায় নেই, তাই এভাবেই যাতায়াত করতে হচ্ছে। শনিবার সাত সকালে জলপাইগুড়ি পাহাড়পুর গোশালা মোড়ে ধরা পড়ল এই দৃশ্য। কিন্তু এভাবে কতদিন ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হবে জলপাইগুড়িবাসীকে? কবে টনক নড়বে প্রশাসনে? এইসব প্রশ্নেরই উত্তরের অপেক্ষায় জলপাইগুড়িবাসী।
দেখো দিছি।
Bureau report, Oneindia Bangla.